যাদবপুরের বাসিন্দা বছর 45-এর সুরঞ্জন পালের কাঁধে ব্যথা হচ্ছিল। ডাক্তার দেখানোর বদলে তিনি মোবাইলের শরণাপন্ন হন। গুগল এআইকে সমস্যার কথা জানিয়ে চিকিৎসা জানতে চাইলে এআই জানায়, এটি সাধারণ একটি প্রদাহ বা ইনফ্ল্যামেশন, পেনকিলারেই সেরে যাবে। কিন্তু ব্যথা সারার বদলে একদিন মারাত্মক পরিমাণে বেড়ে যায়। স্থানীয় চিকিৎসক অবিলম্বে হাসপাতালে যেতে বলেন। হাসপাতালে গেলে বোঝা যায় সুরঞ্জনের হৃদধমনীতে গুরুতর ব্লকেজ হয়েছে। অ্যাঞ্জিওপ্লাস্টি করে প্রাণ বাঁচে সে যাত্রায়। কিন্তু দমদমের 40 ছুঁই ছুঁই আবিরা সরকারের কপাল ছিল আরও মন্দ। স্তনে একটি গুটলি অনুভব করে তিনি চ্যাটজিপিটির পরামর্শ নেন। উত্তর আসে, ক্ষতিকর কিছু নয়। আশ্বস্ত হয়ে যান তিনি। কয়েক মাস পরে এরকম স্বামীর জোড়াজুড়িতেই চিকিৎসকের কাছে যান তিনি। চিকিৎসক জানান, অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তার স্তন ক্যান্সার থার্ড স্টেজে। সার্জারির পরে এখন কেমোথেরাপি চলছে তার। আবিরার আক্ষেপ, এআইকে যদি এতটা ভরসা না করে গোড়াতেই ডাক্তার দেখাতাম। সুরঞ্জন বা আবিরা একেবারেই কোনো ব্যতিক্রমী বা বিরল চিত্র নন। চিকিৎসকের বিকল্প হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আজকাল বিপাকে পড়ছেন এমন বহু রোগী। চিকিৎসকের দরজায় কড়া না নেড়ে ল্যাপটপ মোবাইলের স্ক্রিনেই ইদানিং ভরসা করতে শুরু করেছেন অনেকেই।